এটা দাঁড়ুন না,
চলুন, যান, চলুন, চলো, চলো, যাও, যাও, চলো।
লজ্জা লাগে না? লজ্জা লাগে না?
লজ্জা লাগে না তোমাদেরকে? না, তোমাদের লজ্জা লাগে না? তুমি একটা গরিব মানুষের
ঠিক আছে, এত লোক আসবেন না।
লজ্জা যেতে দাও আমাদেরকে, যেতে দাও।
মারুন।
ঠিক আছে, হাত ধরুন। পুলিশে ফেলে ফেলে ফেলেছে।
গোলাম
গোলাম মর্তেজা, গোলাম মর্তেজা।
আর ছেড়ে দিল। রক্ত মারলো গোলাম মুর্তেজা, গোলাম মুর্তেজা এসআই মারলো। মারলেন কেন? মারলেন কেন? এটা মারলেন কেন? রক্ত আমি কি রক্ত লাগিয়ে এনেছি? মারলেন কেন?
अरे भाई रुको ना, रुको ना,
আগে সরান একে। আপনি আগে সরান, আপনি রক্ত লাগলে আপনি এখানে রক্তটা বলুন, রক্ত দেখুন, দেখুন মমতার পুলিশ গোলাম মুর্তেজা এসআই মারলো। দেখুন, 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 এখানে দেখুন কি করেছে, দেখুন, দেখুন পশ্চিমবাংলার লোক, দেখুন মারলো, দেখুন আপনি মারলেন কেন? আপনার অফিসার মারলো কেন? দেখুন এটা কি? এটা কি? রক্তটা বেরোলো কেন?
हमको जान दो, हमको जान दो, मुझे छोड़ो, मुझे छोड़ो भाई।
বিরোধী দলনেতা
अरे भाई मुझे छोड़ो ना, अरे भाई मुझे छोड़ो ना।
উত্তর দেন ওই আমি মিথ্যা কথা বলছি আপনাদের সামনে?
কেন? আমরা তো দেখতে এসেছি, আটকাচ্ছেন কেন?
মারলেন কেন? লিডার অফ
पीछे आओ, पीछे आओ, पीछे आओ, मैं लोग पीछे आओ, पीछे आओ ना, पीछे आओ थोड़ा, पीछे आओ ना।
রবিন ত্রিপাঠী কোথায়? ডাকুন আগে, ক্লোজ করুন আগে। ইয়ার কি পেয়েছেন? ইয়ার কি পেয়েছেন?
শিবপুর মন্ডল এক টাকা বলছি, এই গোলাম মোর্চা থেকে আমিও দেখবো, আমিও দেখবো।
রীতিমতো আঁচড় দেওয়া হলো। এই সব জায়গায় বাধা দেয় কেন? এই সব জায়গায় বাধা কেন? সব জায়গায় বাধা দেওয়া কেন? করো।
মারলো।
কিসের ভয়?
কিসের ভাই এদের কিসের ভাই এত?
মারলো, মারলো মমতার ক্যাডার গোলাম মুর্তেজা, গোলাম মুর্তেজা, গোলাম মুর্তেজা। ওই অফিসার হাত তুললো, হাতটা পুলিশ ধরলো, হি রেসপেক্টেড, আর এ মারলো। আমরা দুটো অফিসার দুরকম। Leader of opposition means কি? Means কি? leader of opposition কি? সাধারণ লোককে আপনারা প্রোটেকশন দিতে পারেন না। এখানে দেখতে এসছি, আমি রাজনীতি করতে এসেছি, ঝান্ডা নিয়ে এসেছি, আমার অধিকার নাই, আমি ল মেকার। কেউ আটকাবেন কেন? আপনি আটকাবেন কেন? আটকাবেন কেন? মারবেন কেন? রক্ত দেখুন কি করেছে।
গোলাম মর্তজা, গোলাম মর্তজা এসআই পুলিশের, শুভেন্দু অধিকারীকে আঁচড় দিয়েছেন বা হেনস্থা করেছেন, ধাক্কাধাক্কি করেছেন বা মেরেছেন, সেটাও বলা হচ্ছে। গোলাম মর্তজা, গোলাম মর্তজা কি নিজের থেকে এসে এটা করছেন নাকি ওনাকে সামনের সারিতে দাঁড় করানো হচ্ছে? বিষয়টা কি? কেন এই ঘটনা ঘটবে? উত্তর দিতে হবে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. শুভেন্দু অধিকারী কে? তাকে এইভাবে রাস্তা আটকে ঘিরে ধরার কি কারণ? কোথায় যাচ্ছিলেন? হাওড়ার বেলগাছিয়া, যেখানে সব ধস টস হয়েছে, যাচ্ছে অবস্থা, বাড়িঘরে সব ফাটল, জলের লাইন বন্ধ, গ্যাস বেরোচ্ছে, মানুষ সমস্যার মধ্যে রয়েছেন। আর উনি হচ্ছেন বিরোধী দলনেতা, উনি যাচ্ছেন মানে দেখতে আর কি, মানে ওনারও তো একটা দায়িত্ব থাকে না, বিরোধী দলনেতা দায়িত্ব থাকে, বিরোধী দলনেতাই তো খতিয়ে দেখবেন, শাসকের নজরে আনার চেষ্টা করবেন, চিৎকার চেঁচামেচি করবেন, সরকারকে কাজ করতে বাধ্য করবেন, তবেই তো সঠিক গণতন্ত্র বজায় থাকবে, তাই তো নিয়ম। তো উনি যাচ্ছেন, ওনাকে আটকে রাখা। তার আগে আরো যারা সব ওখানে গিয়েছিলেন তারা কি করে গিয়েছিলেন? পুরমন্ত্রী নাকি সব গিয়েছিলেন, তারা কি করে গিয়েছিলেন? তো বিরোধী দলনেতা তিনি যেতে পারবেন না, তিনি দেখতে পারবেন না? সেন্টারের বিরোধী দলনেতা যিনি আছেন তিনি যান না কোথাও, কোনো কিছু ঘটলে খতিয়ে দেখতে যান না? তো এখানে এরকমটা কেন হচ্ছে? এরকমটা কেন হচ্ছে? শুভেন্দুকে এত ভয়টা কেন? শুভেন্দু গেলে কি হতো? না হয় বলতেন যে এই হয়েছে, এই হয়েছে, এই দাবি সেই দাবি, এদেরকে এই করতে হবে, এসে করতে হবে, কেন ঘটনা ঘটলো তার ব্যবস্থা নিতে হবে। মানুষের জন্য দুটো কথা বলতেন। আপনারা যেগুলো ধামাচাপা দিচ্ছেন বা আপনাদের নজরে আসেনি সেগুলোকে নজরে আনার চেষ্টা করতেন, তো সমস্যা কোথায়? তার জন্য পুলিশ লেলিয়ে দিয়ে, পুলিশকে দিয়ে শুভেন্দুকে আটকাও, শুভেন্দুকে আটকাও, শুভেন্দুকে আটকাও, এত শুভেন্দু ভীতি কেন?
এত শুভেন্দু ভীতি কেন? শুভেন্দুর মানে শুভেন্দুর চোখে কি মরণ দেখছেন মমতা বন্দ্যোপাধ্যায়? পলিটিক্যাল মরণ, মানে প্রাক্তন হওয়া, মানে শুভেন্দু অধিকারী যে কথাটা বলছেন, তাহলে কি সে আতঙ্ক ঢুকে গেছে মমতা ব্যানার্জির মনের মধ্যে? এত ভীতি কিসের? এত ভীতিটা কিসের? হাল খুব খারাপ, শাসকের হাল খুব খারাপ, পরিষ্কার। যেভাবে জোর জুলুম শুরু হয়েছে, যেভাবে আটকানো শুরু হয়েছে, যেভাবে শুভেন্দুকে মানে রোখার চেষ্টা হচ্ছে, মানে নিজের বিপদ যারা বুঝতে পারছে শাসক তথা রাজ্যের মুখ্যমন্ত্রী, এটুকু পরিষ্কার। নিজে তো এখানে নেই, উনি তো লন্ডন গেছেন, উনি লন্ডন গেছেন, আর এখানকার পৌরসভার হাল একেবারে হাতে লণ্ঠন, হ্যারিকেন, যাচ্ছে তাই সব কাণ্ড। আর কিছু ঘটলেই শুধু অন্যদের দিকে দোষ ঠেলে দিয়ে চলে যায়, এই হচ্ছে ব্যাপার। কোনো দায় দায়িত্ব নিতে তার সরকার চায় না বা তিনি চান না। লন্ডনে উনি ঘুরছেন আর এখানকার মানুষ ভুগছেন। তো সেখানে বিরোধী দলনেতা যাবেন, তাকেও আটকাতে হবে, তাকেও আটকাতে হবে। এভাবে চলতে পারে না। আর গোলাম মর্তুজাদেরকে যেভাবে দাঁড় করানো হচ্ছে সামনের সারিতে বা নিজে বাড়তি উদ্যোগ নিয়ে যে কাজটা করছেন, এর জবাব, এর খেসারত একদিন তাদেরকেও দিতে হবে, তাদেরকেও দিতে হবে। কেউ কিছু বলে দিচ্ছেন সেই মতো করে আমি শুরু করে দিলাম কাজ করতে, বা অন্যদের প্রিয় হওয়ার জন্য আমি আমার গণ্ডির বাইরে গিয়ে কাজ করব, আচর দেব, এই করব, বা আমার নিজস্ব কোনো ব্যক্তিগত ক্ষোভ, রাগ, সেন্টিমেন্ট রয়েছে তার জন্যে আঘাত করে দেব, সুযোগ পেয়েছি, এইসব করলে চলবে না। এর খেসারত দিতে হবে, এর খেসারত দিতে হবে। নিজেকে কোথায় কিভাবে প্লেস করছেন বা নিজেকে কোথায় কিভাবে মানে ব্যবহার করছেন বা আপনারা কোথায় কিভাবে ব্যবহৃত হয়ে যাচ্ছেন, ব্যবহৃত হয়ে যাচ্ছেন কোথায় কিভাবে, সেটাও লক্ষ্য করে এগোতে হবে। শুভেন্দু অধিকারী ছেড়ে দেওয়ার পাত্র নন। শুধু একটা অপেক্ষা, একটা পরিবর্তনের অপেক্ষা। উনি বলেছেন এ রক্ত রাখা হচ্ছে, তুলে রাখা হচ্ছে, এ রক্ত, রক্তের দাগ, রক্ত হয়তো থাকবে না, কিন্তু রক্তের দাগ বা মনে যে আঘাতটা, সেটা কিন্তু ভোলা যাবে না, সেটা থাকবে, তার বদলা কিন্তু একদিন হবে। ফলে যারা করছেন, যারা ভাবছেন এভাবেই জীবনটা কেটে যাবে, মমতা ব্যানার্জি আজীবন তাদের চাকরি জীবনে পুলিশ মন্ত্রী থেকে যাবেন, তারা বুঝবেন। এখন হয়তো বুঝছেন না, তারা বুঝবেন। পুলিশের যে অংশ এইরকম বাড়াবাড়ি করছেন তাদের জীবনেও কি হবে উনি তো খুব মনে রাখেন না। শুভেন্দু অধিকারীর স্মৃতিশক্তি সব থেকে বেশি, খুব প্রখর, দেখবেন ডেট তারিখ দিয়ে কথা বলে দেন। তো উনি নিশ্চয়ই সেগুলোকে মার্ক করেছেন, বিভিন্ন সময় মার্ক করে থাকেন। তো পরিবর্তন সুযোগ যেদিন আসবে সেদিন দেখবেন ধরে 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 কি ব্যবস্থা হচ্ছে, প্রসেসে কি প্রসেসে চলছে, কি প্রসেসে ব্যবস্থা হচ্ছে। আর এখন পুলিশ এইসব করলে তাদের বিরুদ্ধে আইনি প্রসেস হয় না, হবে না, কারণ পুলিশ মন্ত্রীর আশকারা রয়েছে, সাহস রয়েছে, হাত রয়েছে। কিন্তু এই হাত থাকবে না চিরদিন। তখন বলবে সবাই, এ হাত দে দে ঠাকুর, ওই হাতকে কেটে ফেলে দেওয়া হবে, তখন কে বাঁচাবেন এদেরকে, তখনই বুঝতে পারবেন ঠেলাটা। অতি সক্রিয়তা, অতি সক্রিয়তা বুঝবেন সেদিন। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV-তে।